হওয়া উচিত, সেই কথাগুলো আমি বলি। আর এই যে ছাত্র আন্দোলনের ব্যাপারে আমার একটা যথেষ্ট ভূমিকা আমি রাখার চেষ্টা করছি। মিছিল মিটিং এ তো ছিলামই। 18ই জুলাই সময় টিভিতে আমি যে বক্তব্য দিছি, সেখানে আমি পরিষ্কারভাবে বলছি যে যেদিন শেখ হাসিনা বলছে যে রাজাকারের ছেলেদের চাকরি দেবো কিনা, সেদিন থেকেই এই আন্দোলন তুঙ্গে উঠছে। এবং আপনি জানেন যে এই যে হেলিকপ্টার থেকে যে গুলি হয়েছে, এই গুলিটা জন্য আমি কিন্তু রিট করছি যখন শেখ হাসিনা ক্ষমতায়, এবং রায়টা আমার ফেভারই হয়েছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ইনকোয়ারি হবে এবং তাদেরকে এই সরকার ক্ষতিপূরণ দেওয়া শুরু করছে। আমি যে লিস্ট দিছি, তারা 5 লক্ষ টাকা করে পাবে বলে সরকার এফিডেভিট করে কোর্টের মধ্যে জবাব দিছে এবং অনেকের টাকা পেমেন্টও করা হয়েছে। অতএব আমি সবসময় জনগণের পক্ষে ছিলাম, গণ আন্দোলনে ছিলাম, প্রত্যেকটা ইয়ের মধ্যে আমার ভূমিকা আছে, রাজপথের ভূমিকা আছে। অতএব আপনি এই কথা বললে চলবো না যে ছাত্র আন্দোলনের সাথে আমরা ছিলাম না, ছাত্র আন্দোলনে ছিলাম। এবং এর প্রমাণটা হইলো যে শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমি যে হেলিকপ্টারতে গুলি করে শিশুদের হত্যা করা হয়েছে, সেটার পিটিশনার আমি, লয়ারও আমি।
আচ্ছা, বর্তমানে আসলে স্পেসিফিকলি কোন কোন সংস্কারটা বিএনপি চাপ দিচ্ছে সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য? আমরা দেখছি একটা সংলাপ চলছে, আবার প্রধান উপদেষ্টা বলছেন ঐক্য এবং সংস্কার একসাথে চলবে। আসলে আপনি বাস্তবতা কি দেখেন? এই সরকার কি সংস্কার করতে পারবে? সুষ্ঠু নির্বাচন দিতে হবে, আর দিতে হলে কি করতে হবে স্পেসিফিকলি যদি পয়েন্টগুলো বলেন।
আমি বলি, প্রথম হলো আমাদের দ্বিমত থাকবে, দ্বিমত থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে আমাদের একটা ঐক্য দরকার, যেটা গত আওয়ামী লীগ সরকার যে ঐক্যটা জাতিকে দুইভাবে ভাগ করে দিছে, স্বাধীনতা পক্ষে বিপক্ষে বলে। এখনো যদি এই সরকারকে যারা দেশ সম্পর্কে চিন্তা করে, দেশ সম্বন্ধে, দেশকে ভালোবাসার জন্য যাদের ভূমিকা আছে এবং যারা দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারে, তাদের মধ্যে কোনো বৈষম্য যাতে সরকারটা সৃষ্টি না করে। সবার সাথে আলোচনার একটা, সরকার যদি তাদের choose and pick, pick and choose যদি করে, যদি তার পছন্দ মতো লোকের এটাকে সেভাবে করে, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু আমি আগেও বলছি টকশোতে যে সরকারকে সর্বশ্রেণীর লোকের গণশুনানির ব্যবস্থা করতে হবে। এই যে একটা হলের মধ্যে বা কিছু রাউন্ড টেবিল কনফারেন্সে শুধু মুষ্টিমেয় সিলেক্টেড লোক নিয়ে যে আলোচনা করে, এই আলোচনার পক্ষপাতে আমি না। সেখানে গণশুনানির ডেট দিতে হবে, পর্যায়ক্রমে শুনানি হবে এবং প্রয়োজন বোধে জেলায় জেলায় শুনানি হবে। এবং এখানে যে জিনিসটা দরকার, যে নির্বাচনে একটা স্বচ্ছ পরিবেশ, সেই স্বচ্ছ পরিবেশটা হলো এই যে যারা সাধারণ পরিবারের লোক, খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করে এবং পেশাজীবী, তারা যাতে রাজনীতিটা করতে পারে সেই একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। That is অর্থের এবং অস্ত্রের এবং ম্যান পাওয়ারের হুন্ডা গুন্ডার যে একটা প্রভাব, এটার মুক্ত একটা নির্বাচন হইতে হবে এবং জনগণ যাতে তার প্রার্থীকে চয়েস করতে পারে, এই প্রার্থী সম্পর্কে প্রচারটা সরকার পক্ষ থেকে করতে হবে। এবং লেভেল প্লেইং বলতে যেটা বোঝায়, লেভেল প্লেইং ফিল্ড সেখানে করতে হবে। আর জনগণকেও তার বন্ধুকে এটাকে চিনতে হবে।
জনাব তৈমুর আলম, করতে হবে, করতে হবে শব্দটা কিন্তু আমরা গত 54 বৎসর থেকে কিন্তু শুনে আসছি। আসলে এই করতে হবে না বলে আমরা যদি বলি যে এটা করা উচিত, যারাই ক্ষমতায় যায় তারা কেন করে না, তার রহস্যটা কি? মানে সংসদে যাওয়ার পর যে সংসদের কাজটা সংসদ সদস্যদের, তারা কিন্তু সেই কাজটা ভুলে যায়। এখন যারা কথা দেয় কিন্তু সংসদে প্রবেশ করার পর কিন্তু তারা ভুলে যায়। এই ভুলে যাওয়ার রহস্যটা কি, বা ওখানে স্বার্থটা কি? যদি একটু।